নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। তেলিয়ামুড়ার জয়নগর এলাকার আরিয়া দেব, যে বর্তমানে আগরতলার ভবন বিদ্যা মন্দিরে দশম শ্রেণীর ছাত্রী। অষ্টম শ্রেণী পর্যন্ত তেলিয়ামুড়াতে পড়াশোনার পর বর্তমানে এসে আগরতলায় থেকে পড়াশোনা করে। বরাবর আরিয়া চিত্রাঙ্কনে বিশেষ দক্ষতার নজির তৈরি করেছে। এরই মধ্যে আরিয়া বিশেষ দক্ষতার সাথে সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের ছবি অঙ্কন করেছে। স্বল্প সময়ের মধ্যে লতা মঙ্গেশকরের ছবি এঁকে আরিয়া ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছে। এ নিয়ে জানবো ছাত্রী আরিয়া দেব তিনি কি জানিয়েছেন।
India Book of Record holder as fastest to draw the stencil portrait art of Lata Mangeshkar in twenty-four minute twenty-five seconds. আমি এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ওইখান থেকে আমার ইন্টারেস্ট এলো। তো আমি ওইটা অনলাইনে একটা ওয়েবসাইট আছে, ওইটাতে আপলোড করেছি। আমার পেন্টিং এর ভিডিওটা আপলোড করে আমি একটা A four size paper sheet use করেছি আর ব্ল্যাক কালার পেন্টটা ইউজ করেছি। ওইখান থেকে আমার কনফার্মেশন ইমেল এলো টোয়েন্টি নাইন জুলাই, আর অগস্ট থ্রি অগস্টে আমার এটা অ্যাচিভার কিটটা আমার কাছে এলো।
ওইটা লিগে কাকে তুমি বেশি গুরুত্ব দেবে, মানে কে তোমার পিছিয়ে এটা কি হয়েছে বেশি?
আমি ক্লাস এইট পর্যন্ত ড্রয়িংটা কন্টিনিউ ছিল, তারপর ক্লাস নাইনে আমি স্টাডির জন্য আগরতলা মুভ হয়ে যাই। তো তখন আমার ড্রয়িংটা কন্টিনিউ হয়নি, but drawing was still my favourite hobby. তো এখান থেকে আমি এটা এখনো ইন্সপিরেশন ড্রয়িং আমার।
তোমার এমনি বাড়ি উঠানে?
আমার বাড়ি তেলিয়ামুড়া।
আপনারা শুনলেন আরিয়া দেবের বক্তব্য। তার এই সফলতার খবর তেলিয়ামুড়াতে পৌঁছতেই গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক ইতিবাচক আবহাওয়া তৈরি হয়েছে এবং বিভিন্ন অংশ থেকে আরিয়াকে অভিনন্দন জানানো হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।